তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো ফেসবুকে কিভাবে ডুয়েট ভিডিও বা রিয়াকশান ভিডিও বানাতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু অ্যাকচুয়ালি ডুয়েট ভিডিও বা রিয়াকশান ভিডিও। তো ভিডিওটা আমি একটু প্লে করছি, দেখো কি হয়। তো দেখো নিচে কিন্তু একটা ভিডিও চলছে এবং ওপরে কিন্তু একটা রিয়াকশান ভিডিও চলছে। অর্থাৎ সে একটা মোবাইলে কি করেছে, এই নিচের ভিডিওটা প্লে করে দিয়েছে এবং তার ঠিক পাশে আর একটা মোবাইলে ভিডিও রেকর্ডিং অন করে দিয়েছে এবং সে ভিডিওটা দেখতে দেখতে মুখে কিছু বলছে এবং সে কি করেছে, শেষে দুটো মোবাইলের ভিডিওকে একটা মোবাইলে নিয়ে ভিডিও এডিটিং অ্যাপের সাহায্যে এরকম করে ওপর নিচ করে অ্যাড করে দিয়েছে। তুমি চাইলে কিন্তু এরকম বাম দিক ডান দিকেও করতে পারো, এখানে ওপর নিচ করেছে। তো এটা লং ভিডিওর ক্ষেত্রে করেছে, তুমি চাইলে কিন্তু যে কোনো রিলস ভিডিওর সাথেও করতে পারো। ধরে নিচ্ছি এই রিলস ভিডিওটার সাথে ডুয়েট বানাবো। তো এই ভিডিওটাকে কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। ধরে নিলাম তুমি ডাউনলোড করে নিয়েছো। এবার কি করবে, রিলস ভিডিওর জন্য একটা রিয়াকশন ভিডিও শ্যুট করবে। তার জন্য তোমার মোবাইলের ক্যামেরাটা অন করবে এবং ভিডিও ক্যামেরা অন করবে। ভিডিও ক্যামেরা অন করার পরে তুমি জাস্ট ওই রিলস ভিডিওতে ঠিক কী কী সিন রয়েছে, আমি কি দেখলাম যে একটা হাইড্রোলিক প্রেসের সাহায্যে কিন্তু ওই মোটা পাইপটা মাটিতে পোতা হচ্ছে। তো 1 মিনিটের ভিডিও, তো তুমি কি করবে, জাস্ট আগে থেকে মোবাইলের ভিডিওটা অন করে রেকর্ডিং করে নেবে এরকম করে। দেখো বন্ধুরা, কত সুন্দর করে একটা মোটা পাইপকে হাইড্রোলিক প্রেসের সাহায্যে খুব সহজে পুঁতে দিচ্ছে মাটিতে। কোনো মানুষকে কিন্তু কষ্ট করতে হচ্ছে না। খুব দারুণ একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। এরকম করে কিন্তু একটা রিয়াকশান ভিডিও রিলস ভিডিওর ক্ষেত্রে কিন্তু এরকম করে করা যাবে, কারণ 1 মিনিটের ভিডিও কি হচ্ছে না হচ্ছে সেটা মাথায় কিন্তু আছে, সেরকম করে একটা রিয়াকশান ভিডিও আগে থেকে এরকম শ্যুট করে নেবে। আর লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু তোমাকে বলেছি যে দুটো মোবাইল লাগবে, একটা মোবাইলে অরিজিনাল ভিডিও চলবে এবং তার ঠিক পাশে আর একটা মোবাইলে এরকম ভিডিও রেকর্ডিং অন থাকবে এবং ওই যে ভিডিওটা দেখছো তুমি দেখে দেখে বলছো বাহ খুব মজা খুব মজা, হাসির ভিডিওটা কিন্তু, এবার দেখি কোথায় যায় ছেলেটা, ও এরকম করে বলবে, এরকম বলবে। আর একটা মোবাইলে কিন্তু পাশের মোবাইলে কিন্তু এরকম তোমার এই ভিডিওটা রেকর্ডিং হয়ে যাবে। এরপরে কি করবে, ওই দুটো ভিডিওকে একটা মোবাইলে নিয়ে এডিটিং করে সেটাকে অ্যাড করে ফেলবে। এবার চলো অ্যাড কীভাবে করতে হয় দেখাই। তো আমি রিলস ভিডিওর ক্ষেত্রে দেখাচ্ছি, তুমি কিন্তু লং ভিডিওর ক্ষেত্রেও একই স্টেপ ফলো করতে পারো। তুমি কি করবে, মোবাইলে থাকা কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপস ওপেন করবে। তো আমি কাইনমাস্টার অ্যাপটা ওপেন করছি, দিয়ে কি করব, ক্রিয়েট নিউ অপশানে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু রেশিও চুজ করতে বলছে, তুমি যে কোনো রেশিও চুজ করতে পারো। তো আমি যেহেতু রিলস ভিডিওর সাহায্যে এডিটিং করে দেখাবো তাই এই 9:16 রেশিওটা চুজ করলাম। তুমি চাইলে কিন্তু এই যে 3:4 বা 4:5 এটা সিলেক্ট করতে পারো। তো আমি 9:16 রেশিও সিলেক্ট করে ক্রিয়েট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে তুমি যেই ভিডিওটা ডাউনলোড করেছো সেই ভিডিওটা কিন্তু গ্যালারি থেকে সিলেক্ট করে নেবে। তো এই ভিডিওটাকে আমি ডাউনলোড করেছি। এবার কি করব, এই ভিডিওটাকে একটু অ্যাডজাস্ট করে নেবো, এক সাইডে করব। তার জন্য এই ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে প্যান অ্যান্ড জুম অপশানটা রয়েছে এখানে ক্লিক করে সমান চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ভিডিওটাকে ধরে জাস্ট জুম ইন করে এরকম করে ছোট করে জাস্ট এক সাইডে করে দিব, যাতে করে বাম দিকে আমার যে নিজের রিয়াকশান ভিডিওটা রয়েছে সেটা অ্যাড করা যায়। তো এরকম করে রেখে দিলাম। এবার কি করব, ব্যাকে ফিরে যাব। ব্যাকে ফিরে গিয়ে আবার এই লেয়ার অপশানে ক্লিক করে এই মিডিয়াতে ক্লিক করে আমার যে রিয়াকশান ভিডিও আগে থেকে শ্যুট করা রয়েছে সেই ভিডিওটা কিন্তু এখানে সিলেক্ট করে নিব।
তো দেখো এখানে কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি। এবার কি করব, এই ভিডিওটাকে ধরেও এখানে জাস্ট এক সাইডে ছোট করে আমি অ্যাডজাস্ট করে নিব। দেখো দুটো ভিডিওকে কিন্তু পাশাপাশি এখানে রেখে দিয়েছি। এবার কি অনেকে কিন্তু কমেন্ট করেছো যে দাদা আমি ভয়েস কিভাবে দেবো, ভয়েসটা তো তুমি এই যে রিয়াকশান ভিডিও শ্যুট করেছিলে সেই সময় কিন্তু দিয়ে দিয়েছো, বা তুমি ওই যে লং ভিডিওর ক্ষেত্রে কি হবে, যখন তুমি ভিডিওটা দেখছিলে একটা মোবাইলে, আরেকটা মোবাইলে কিন্তু তোমার ভিডিওটা রেকর্ডিং হচ্ছিল, তখন কিন্তু মুখে যা যা বলেছো সেগুলো কিন্তু ভয়েস আকারে চলে এসছে, তার জন্য কিন্তু আলাদা কিন্তু ভয়েস তোমাকে দিতে হবে না। এবার কি এটারও অডিও থাকবে, এটারও অডিও থাকবে, তাহলে তো দুটো অডিও ঠিকঠাকভাবে শোনা যাবে না। তোমাকে কি করতে হবে, এই যেই ভিডিওটার সাথে ডুয়েট করেছো ওই ভিডিওটার ভলিউমটাকে, এই যে দেখো মিক্সার অপশান রয়েছে, এই মিক্সার অপশানে ক্লিক করে ভলিউমটাকে আমি জাস্ট এডিটিংয়ের জন্য সুবিধার জন্য 0 করে রেখেছিলাম, তুমি জাস্ট 100% না রেখে কিছুটা 80% কি 70% করে দিবে, ঠিক আছে। আর তোমার যে নিজের অরিজিনাল যে রিয়াকশানের ভিডিও তার ভলিউমটা কিন্তু এরকম 100% রেখে দিবে। এতে কি হবে, যখনই কেউ ভিডিওটা প্লে করবে তুমি যা যা বলছো সেটা কিন্তু ও বলবে, আর পাশে কিন্তু এরকম করে ভিডিওটাও চলবে। তো ঠিক এরকম করে কিন্তু অনেকে ডুয়েট ভিডিও বা রিয়াকশান ভিডিও বানিয়ে কিন্তু ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করছে। তো ফাইনালি এরকম করে অ্যাড করে দেওয়ার পরে তুমি কি করবে, এই যে তীর চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করে এই যে সেভ অপশানটা রয়েছে এই সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তার আগে তুমি যদি মনে করো যে এই ভিডিওটার উপর কিছু লিখবে, তাহলে এই লেয়ার অপশানে ক্লিক করে এই টেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু অনেক কিছু লেখা যাবে। তো আমি সেটা আর দেখালাম না, জাস্ট তোমাদেরকে এই সিম্পল স্টেপটা দেখিয়ে দিলাম। এখন অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা জাগে যে লোকের ভিডিও নিয়ে ভিডিও করলে স্ট্রাইক আসতে পারে বা মনিটাইজেশন পাবো না। দেখো তুমি যার ভিডিওটা নিলে তার কাছ থেকে কিন্তু একটু পারমিশন নিয়ে নিবে, বা সেই ভিডিওর যে পেজের লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক তার লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে একটু দিয়ে দেবে, অর্থাৎ ভিডিওর ক্রেডিট একটু দিতে হয়। তাছাড়া পারমিশন নিলে তো আরও ভালো কথা। এছাড়া মনিটাইজেশনের কথা বলি, তুমি যে নিজের রিয়াকশান দিচ্ছ, নিজে যে ভয়েস দিচ্ছ, নিজে দেখছো, নিজের যে উপস্থিতি রয়েছে এই ভিডিওতে, তার ক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। কিন্তু সরাসরি লোকের ভিডিও নিয়ে আপলোড করে দিলে কিন্তু মনিটাইজেশনের ইস্যু চলে আসে। তাই ভিডিও অবশ্যই যখন দেখবে নিজের একটা রিয়াকশান দিবে, মুখে কিছু বলবে, দারুণ ভিডিও, বাহ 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 বাহ, এই ছেলেটা এখন কোথায় যাচ্ছে দেখি, এরকম করে কিছু বলবে, তবে কিন্তু সেটাকে রিয়াকশান ভিডিও বা ডুয়েট ভিডিও বলবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দিতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।